গোপালগঞ্জের চন্দ্রদিঘলিয়ায় গুলিবিদ্ধ হয়ে নিহত রাজমিস্ত্রি অসিকুল হত্যার বিচার ও হত্যাকারীদের ফাঁসির দাবিতে ঢাকা খুলনা মহাসড়কের গোপালগঞ্জের চন্দ্রদিঘলিয়া সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে এলাকাবাসী। বৃহস্পতিবার বেলা 11:30 থেকে দুপুর 1:30 পর্যন্ত চলে এই অবরোধ। অবরোধ ও বিক্ষোভে যোগ দেয় গোপালগঞ্জ জেলা যুবলীগ, ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় ঢাকা খুলনা মহাসড়কের দুই দিকে যানজট সৃষ্টি হলে চরম দুর্ভোগে পড়ে যাত্রী ও সাধারণ মানুষ। গত মঙ্গলবার সন্ধ্যায় চন্দ্রদিঘলিয়ায় দুই গ্রুপের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে নিহত হয় রাজমিস্ত্রি অসিকুল এবং এ সময় গুলিবিদ্ধ হয়ে আহত হয় আরও তিনজন। এ ঘটনায় এখন পর্যন্ত কোনো মামলা দায়ের হয়নি। ঘটনার সাথে জড়িত কাউকে আটক করতে পারেনি পুলিশ। তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছিলাম আমি দীপুনুর। Rupantor Sangbad news desk.